আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ বড়বাবুকে।
না, আমরা এই বিষয়টাকে সাধুবাদ জানাচ্ছি আমাদের রানীতলা থানা ওসি সাহেবকে।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম এবং তিনার টিম সহ গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে পাঁচজন জুয়ারিকে হাতে নাতে ধরতে সক্ষম হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, ভগবানগোলা 2 নম্বর ব্লকের খড়িবোনা এলাকায় একটি বাড়িতে জুয়ার আসর বসেছিল। সেখানে হানা দিয়ে 10,150 টাকা সহ পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর পুলিশের পক্ষ থেকে ওই পাঁচজন জুয়ারিকে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। তবে এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন অত্র এলাকার মানুষ। অনেক সময় দেখা যায় জুয়ারিরা জুয়া খেলতে গিয়ে হেরে যায় অনেক কিছু। কেউ জমি বান্ধক দেয়, কেউ মোটর সাইকেল বান্ধক দেয়, কেউ আবার মোবাইল বান্ধক দেয়। তখন তাদের সংসারে অশান্তি বাসা বাঁধে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়, পরিবারের মধ্যে ঝগড়া শুরু হয়। এলাকা যেন জুয়ামুক্ত থাকে, সকলের পরিবার যেন শান্তিতে সুখে থাকে, তার প্রয়াস শুরু করেছে রানীতলা থানার পুলিশ। আর এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন অত্র এলাকার মানুষ। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। জুয়ামুক্ত দেশ চাই কিন্তু সবাই, সেই উদ্যোগ শুরু করেছে রানীতলা থানা। কি বলবেন এ নিয়ে?
হ্যাঁ, অবশ্যই আমাদের রানীতলার যা পরিকাঠামো এখন পারফরমেন্স তা খুবই ভালো। বিগত দিনের ওসিদের চাইতে বর্তমান ওসি খুব ভালো কাজকর্ম করছে, দেখতে তো পাচ্ছি।
আজকে রানীতলা থানা পাঁচজন জুয়ারিকে ধরে লালবাগে চালান দিয়েছে।
এটা খুবই ভালো উদ্যোগ। রানীতলা থানা যদি এই কাজটা সত্যি করে থাকে তাহলে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ বড়বাবুকে। কারণ ইতিপূর্বে যে সমস্ত জুয়ারিরা ধরা পড়তো লকআপ থেকে ছাড়া পেয়ে যেত, কিন্তু এই যে উদ্যোগটা, এটা আমার মনে হয় 2024 সালে একটা so star able thinking positions ওসিতে যদি এই কাজটা পুরোদমে থানার ওসিরা ধারাবাহিকভাবে ধরে থাকে এবং তাদেরকে চালান দেয়, তাহলে অন্ততপক্ষে অত্র এলাকার বা রানীতলা থানার আন্ডারে যে সমস্ত দরিদ্র পরিবার আছে এবং জুয়ারিদের বউ বাচ্চারা খুব সুখে এবং শান্তিতে থাকবে। এটার জন্য আমি নিজেই খুব গর্বিত। এতদিনে রানীতলা থানা একটা ভালো উদ্যোগ নিতে পেরেছে। এই উদ্যোগটা যদি চিরকাল চলতে থাকে, থানা যদি আমাদেরকে বলে কোনো কিছু এই জুয়ারির ব্যাপারে সহযোগিতা করার জন্য আমরা করব। আর একটা কথা জানতে পেরেছি, আমাদের বর্তমান ওসির নাম হচ্ছে মোহাম্মদ খুরশিদ আলম। এই খুরশিদ আলম সম্পর্কে আমার একটু আগে জানা ছিল না। আমি যতদূর জানতে পেরেছি তিনি একজন sincere officer, brilliant and intelligent person. তাকে আমার জয় হিন্দ এবং সালাম জানানো থাকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নূর সেলিম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শিবনগর বাজার বা শিবনগর গ্রামে।
এই যে থানার একটা উদ্যোগ, জুয়ারিদেরকে ধরা, মুক্ত সমাজ, জুয়ামুক্ত সমাজ গড়া, কেমন চোখে দেখছেন?
না, আমরা এই বিষয়টাকে সাধুবাদ জানাচ্ছি আমাদের রানীতলা থানা ওসি সাহেবকে। তার সঙ্গে সঙ্গে আরও দু একটি বিষয় যদি একটু তৎপরতা দেখায় ওসি সাহেব, তাহলে আমরা আরও খুশি হব। যেমন কিছু নেশাদ্রব্য বিষয়গুলো, যে অনেক মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, বিশেষ করে মদ, গাঁজা, ছোট ছোট জুনিয়র ছেলেপিলেরা মদ জুয়ার মধ্যে এখন ডুবে মত্ত হয়ে আছে। তো আমি একজন রানীতলাবাসী হিসাবে ওসি সাহেবের নজরে এটা দিলাম এবং যে উদ্যোগ নিয়েছে এবং বর্তমান যে কাজ করছে ওসি সাহেব, তাতে আমরা সত্যি আনন্দিত এবং তাকে সাধুবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম আরিফ হোসেন।